بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব এটা অনেক পুরানা বিষয়। আমি আমার ফেসবুকে আলোচনা করতেছি বা এটা জাতিকে জানানোর জন্য, যাতে করে আল্লাহ পাক আমাকে সঠিক পথ দেখায় এবং আমাদের এই আলোচনা শুনে যদি একজনও সঠিক পথ পায়, এটাই আমাদের জন্য কল্যাণ, আর কিছু না। ইমানের পরপরই হচ্ছে সলাতের স্থান বা নামাজের স্থান। নামাজের গুরুত্ব এতই অধিক যার হিসাব কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহর কাছে দিতে হবে। কাজেই নামাজটা যদি শুদ্ধ না হয় তাহলে তার সবকিছু নষ্ট হয়ে যাবে। যদি নামাজটা অশুদ্ধ হয়, মা কারুন, ফেরাউন, হামান, উবাইদ ইবনে খালফের সাথে হাসন মাসন হবে, সহিহ মুসলিমের হাদিস। তো সুতরাং সেই সলাতটাকে আমাদেরকে সুন্দরভাবে গুরুত্বের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়ছে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেভাবে আমাদেরকে আদায় করতে হবে। বাংলাদেশে অনেক আলেম ওলামা আছে, বলবেন তারা এখন আমাদেরকে বলে যে আহলে হাদিস নতুন একটা ফেরকা সৃষ্টি করছে, ফেতনা সৃষ্টি করছে। ভাই, ফেরকা কি ফেতনা সেটা আপনাদের বিবেক কাছে প্রশ্ন দিয়ে দিলাম। হানাফি মাযহাব না সমস্ত মাযহাবের কিতাব বা মাদ্রাসাগুলোতে ফাজেল, কামেল এবং আলেমে এই মোকাদ্দমা নামে একটা কিতাব পড়ানো হয়। এই মোকাদ্দমা একটা কিতাবের মধ্যে আছে যে কোরআনের পরে যদি কোনো সহি গ্রন্থ থেকে থাকে সেটা হচ্ছে বুখারী এবং মুসলিম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার গুগল বিখ্যাত বুখারী ছাপানোর পরে পৃথিবীর মানুষের কাছে উন্মুক্ত করে দিয়েছেন, যদি আমার এই কিতাব লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি পান আমাকে জানিয়ে দেবেন, আমি সংশোধন করব। কোনো লোকই ভুল ধরতে পারে না, বরং হানাফি, শাফি, মালিকি সকলে এক বাক্যে বলছে যে বুখারী হচ্ছে সহিহুল হক। আমরা এই কথা বলি না যে ইমাম বুখারীর ভুল নাই, আবার বলছি ইমাম বুখারীর ভুল নাই, এটা আমরা বলছি না। কিন্তু বুখারী হাদিসটা যে হাদিসগুলা দল মত নির্বিশেষে সকলে এক বাক্যে বলছে যে বুখারী হাদিসগুলো সহিহুল হক, একেবারে অকাট্য সত্য। এবং এই কিতাবটা আপনার তাদের সিলেবাসে পড়ানো হয় এবং প্রতি বছর বুখারীর খতম দেয়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য কথা যখন আমরা বুখারী মুসলিম হাদিস তাদের সামনে পেশ করি তখন অনেকেই চটে যায়, রাগ হয়ে যায় যে তোমরা বুখারী দেখছো, মুসলিম দেখেছো, অথচ তারাই হাদিসটা পড়াচ্ছেন তাদের সিলেবাসে যে কোরআনের পরে যদি সহি কোনো কিতাব থাকে সেটা হচ্ছে বুখারী মুসলিম। একটি কথা মনে রাখতে হবে, হাদিসের মানার ক্ষেত্রে জানার কিছু উসুল আছে। যদি বুখারী মুসলিম হাদিসটা থেকে থাকে অন্য কিতাবে কোনো অন্বেষণ করার সুযোগ নাই। যেমন বুখারী মুসলিম হাদিসটা নাই, অন্য অন্য কিতাবে হাদিসগুলো আছে, তখন আপনাকে সনদ, মতন, এবারত দেখতে হবে তার কতটুকু গ্রহণযোগ্যতা আছে। কিন্তু বুখারী মুসলিম এই দেখার কোনো সুযোগ নেই, কিন্তু তাহকিকের বা গবেষণার কিছু রাস্তা আছে, সেটা কিন্তু সহি, কিন্তু কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে, সেটা থেকে আমরা দ্বিমত পোষণ করছি না। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের মাঝখানে যে যেই সলাতের এত গুরুত্ব, কিয়ামতের মাঠে আল্লাহ পাক মানুষের হিসাব নেবে সর্বপ্রথমে সলাতের, যদি সেটা শুদ্ধ হয় নাজাত পাবেন, বোরহানাতান নাজাতান বোরহানাতান, মুক্তি পাবে এবং দলিল পাবে জান্নাতে যাওয়ার জন্য। আর যদি অশুদ্ধ হয়, মা কারুন ফেরাউন হামান উবাইদ ইবনে খালফের সাথে হাসর নশর হবে, খুব ভয়াবহ জিনিস। তো সুতরাং সেই সলাতটাকে, সে নামাজটাকে আমাদেরকে গুরুত্ব সহ আদায় করতে হবে এবং দেখতে শুনে আদায় করতে হবে। তো সুতরাং আজকে আমাদের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয় আসরের সলাত এবং ফজরের সলাত অত্যন্ত দেরি করে পড়ানো হয়। এই যে এখন সূর্য প্রায় দিন ছোট হয়ে আসছেন, আসরের মাগরিবের আজান হয় 6টা 32-এ বা 32 বা 33-এ বা 35-এ ধরেন, কিন্তু আসর নামাজটা এখনো 5:15টায় জমাত দাঁড়ানো হয়। অথচ আজকে আসরের ওয়াক্তটা হয়েছে প্রায় 3টা 30 মিনিটে, 3টা 30 মিনিট। আর আমরা পড়ি কোথায়? প্রায় আপনার 5:15টায়। তাহলে 1.75 ঘন্টা পরে ওয়াক্ত হওয়ার 1.75 ঘন্টা পরে আমরা আসরের সালাত আদায় করি। অথচ হাদিস থেকে পাওয়া যায় ছায়া যখন মানুষ যে বস্তু আছে সেই বস্তু ছায়া যখন বরাবর হবে তখনই জোহর রক্ত শেষ, আসর রক্ত শুরু হয়ে যায়। যাই হোক, আজকে আমরা আসর রক্ত সম্বন্ধে দুই একটা হাদিস আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যাপার। বড় বড় আলেম বিদ্বানরা আছে, বলে তুমি কি বুঝবে, আমরা কিছু বুঝি না। সালাফি মানহাজ আল্লাহ বুঝার তৌফিক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু অবধি তাওহীদ এবং সুন্নাতের উপর প্রতিষ্ঠিত রাখে, শিরক এবং বিদআত থেকে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। আমরা আপনাদের সামনে আজকে আসরের সালাতের কয়েকটা দুই তিনটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। মানা না মানা আপনাদের ব্যাপার। প্রথম হাদিসটা সহিহ বুখারীর 550 নম্বর, মুসলিমের 621 এবং মিশকাত 592, বঙ্গানুবাদ মিশকাত 544 নম্বর হাদিস। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিল আসর ওয়া শামসি মুরতাফিয়াতুন হাইয়াতুন ফায়াজহাবু জাহিবু ইলাল আওয়ালি আওয়ালি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আসর তখন পড়তেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর সালাত তখন পড়তেন যখন সূর্য উপরে অবস্থান থাকতো, অতঃপর কেউ আওয়ালি এর দিকে রওনা হতো এবং ওখানে গিয়ে পৌঁছতো, তখনও সূর্য উপরে থাকতো। ইলাল আওয়ালি ফায়াতিহিমুশ শামস মুরতাফিয়াতুন ওয়া বা'দুল আওয়ালি মিন মাদিনাতি আলা আরবাআতি আই আময়ালিন আও নাহবিহি। যে মদিনা থেকে আওয়ালির দূরত্ব প্রায় 4 কিলোমিটার দূর। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা আসর নামাজ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর নামাজ পড়ে আমরা আওয়ালির দিকে যাইতাম, ওখানে প্রায় দূরত্ব 4 কিলোমিটার মদিনা থেকে। ওখানে যাওয়ার পরও এখনো সূর্য ডুবে না, তার মানে এখনো সময় আছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইন সালাম ফিরানোর পরে মাসনুন দোয়া পড়ার পরে যাইতেন। এখন 4 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়ার পরও এখন সূর্য উপরে থাকতো, অত এখন সূর্য অস্ত যায় না। তাহলে আজকে আমরা যেভাবে নামাজ পড়ি এই ওয়াক্তে কি সূর্য ডুবে কি মরে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলাম, আসরের সালাতটা কখন পড়বেন সেটা আপনাদের বিবেক। আরেকটি হাদিস, তাও সহিহ বুখারীর 2485, মুসলিমের 625, মেশকাতের 615, বঙ্গানুবাদ মেশকাত 566। আন রাফি ইবনে খাদিজ কল কুন্না নুসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি আসর।
নাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসরের সালাত আদায় করতাম। ফানান হারু জা জুরান জা সুরান ফাতুক সামু আশরা কিসামিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসর নামাজ পড়তাম, একটা ওট জবাই করতাম, ফাতুক সামু আশরা কিসামিন, এবং সেটাকে 10 ভাগ করতাম, ফানা কুলা লাহামান, এবং সে আমরা গোস্ত খাইতাম, নাদিজান কাবলা আন তাগরাবা শামস, এবং সেই গোস্ত আমরা ওটটা জবাই করে 10 ভাগ করতাম, 10 ভাগ করে গোস্ত আমরা পাক করে খেতাম, তখনও সূর্য পূর্বে অথবা সূর্য অস্ত যাওয়ার পূর্বে আমরা তা পাক করে খেতাম। হাদিসটা বলেছে যে আমরা যে একটা উট জবাই করতাম সেটা 10 ভাগ করতাম, 10 ভাগ করে আমরা গোস্ত পাক করে খেতাম। ওই অবস্থায় তখন কিন্তু সূর্য কি করতো, অস্ত যাওয়ার পূর্বে আমরা খেতাম। তার মানে সূর্য অস্ত গেছে যে মাগরিব ওয়াক্তে, এটা না, সূর্য অস্ত যাওয়ার পূর্বে আমরা ওটটা জবাই করতাম, 10 ভাগ করতাম, গোস্ত ভাগ করতাম, গোস্ত ভাগ করে খাইতাম। আপনার বিবেকের কাছে প্রশ্ন দিলাম, তখন এত প্রযুক্তি ছিল না গরু ছাগল জবাই করার, এখন যে প্রযুক্তি এসে আপনি বলেন তো এই প্রযুক্তির সময়, এই এত সুন্দর মানে স্পিডে কাজ করার সময় আপনি একটা উট জবাই করে একটা গরু জবাই করবেন, 10 ভাগ করে পাক করে খাওয়ার পরে আসর ওয়াক্ত থাকবে? বর্তমানে আমাদের যেই অবস্থায় আসর সলাতে দাঁড়ানো হয়, সেটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলাম। আরেকটি হাদিস আবু দাউদের 393, তিরমিজি 149, মেশকাত 583, বঙ্গানুবাদ 536। এই হাদিসটা আপনারা জানেন। আন ইবনে আব্বাস কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মানি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং বলছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনদাল বাইতিল মাররাতাইন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে বাইতুল মাকাদ বাইতুল্লাহতে দুইবার আসছেন। ফাসল্লি বিয়াল জোহর, এবং প্রথমে আমার জোহরের নামাজ পড়ালেন। এই হাদিসটা অনেক দীর্ঘ হাদিস। জিবরাইল আলাইহিস সালাম মক্কা শরীফে এসে আমাকে প্রথম দিন নামাজটা আউয়াল ওয়াক্তে পড়ালেন, দ্বিতীয় দিন নামাজটা একটু শেষ করে পড়ালেন। পরে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মধ্যবর্তী ওয়াক্তের মধ্যে হচ্ছে আপনার সলাতের টাইম। দেখেন এই হাদিসের উপর ডিপেন্ড করে মা আয়েশা সিদ্দিকা কি বলেছেন, দেখেন হাদিসটাকে, যে হাদিস আমাদের অনেক ভাইরা পেশ করে এই হাদিসটা লেট করে যে আসলে রাসূল জিবরাইল এসে প্রথম দিন আউয়াল ওয়াক্তে পড়াইছে, লাস্ট দিন দেরিয়ে পড়াইছে, আর মধ্যবর্তী কইছে তার তো সময় তো এটা তো সাবজেক্ট আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পড়াইছেন। দেখেন এই হাদিসে কি বলছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত মা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতান লিওয়াক্তিহাল আখিরি মাররাতাইন হাত্তা কাবাদাহুল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত শেষ সময় আর দ্বিতীয়বার সালাত আদায় করা, শেষ সময় দ্বিতীয়বার সালাত আদায় করা। যেহেতু ওই হাদিসে বলা হয়েছে জিবরাইল আলাইহিস সালাম প্রথম ওয়াক্তে নামাজ পড়েছেন, দ্বিতীয় শেষ ওয়াক্তে নামাজ পড়ে, এটা হচ্ছে মধ্যবর্তী। আর এখানে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু অবধি ওই একবারই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে শেষ ওয়াক্তে নামাজ পড়ছেন, আর কখনো শেষ ওয়াক্তে নামাজ পড়েন না, আউয়াল ওয়াক্তে নামাজ পড়েছেন এবং নামাজ পড়ার তাগিদ দিয়েছেন। এই হাদিসটা আপনারা পাবেন তিরমিজির 174, মিশকাত 608 নম্বর হাদিস। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আউয়াল ওয়াক্তে সালাতের গুরুত্ব দিয়েছে, তাকিদ দিয়েছে। আন আবি যাররাহ ক্বাল, আবি যাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা আনতা ইযা কানাত আলাইকা আমারাউ ইউআখিরুনা সালাত। আবু যার রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে বললেন, তোমার আমিরগণ, তোমার নেতাগণ, তোমার ইমামগণ যদি সালাতটাকে মেরে ফেলে, ইজা কানাত আলাইকুম আমা উমারু ইউআখিরু, দেরি করে পড়ে, ওয়া সালাতু আন ওয়াক্তিহা আও ইউমাইতু, দেরি করে পড়ে অথবা সালাতের ওয়াক্তকে মেরে ফেলে, আও ইউমাইতুনা সালাতের ওয়াক্তকে মেরে ফেলে, আন ওয়াক্তিহা মানে ওয়াক্ত থেকে যদি মেরে ফেলে, গলা টিপে হত্যা করে, ক্বালা কুলতু ফামা তা'মুরানি, যে তখন তুমি কি করবা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি আদেশ করেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সাল্লি সলাতি লিওয়াক্তিহা ফাইন আদরাকতাহা মাআহুম ফাসাল্লি ফাইন্নাহা লাকা নাফিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাহাবীকে বললে, যদি তোমাদের তখন কি অবস্থা হবে যখন তোমার ইমাম, তোমার নেতা, তোমার আমির তোমাদের সলাতটাকে ওয়াক্তটাকে অনেক দেরি করে পড়ে এবং নামাজের ওয়াক্তকে মেরে ফেলে, তখন তোমরা কি করবা? তখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি আদেশ করেন সেটা বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আদেশ করি, তারা যদি নামাজ মেরে ফেলে মেরে ফেলো, কিন্তু তুমি আউয়াল ওয়াক্তে ওয়াক্ত মতো নামাজটা পড়ে নাও। যদি তাদের সাথে তোমার পড়ার সুযোগ হয় বা পড়ার পরিচয় হয়, তুমি তাদের সাথে পড়ে নিবে, সেটা হবে তোমার জন্য নফল। কিন্তু এই যে হাদিসটা স্পষ্ট প্রমাণ, এই হাদিসগুলা আমাদের ভাইয়ারা কি দেখে না? দেখে। কিন্তু অনেক ভাইদের সাথে, আলেমদের সাথে আলোচনা করছি, এই তো গত পরশু এক ভাইয়ের সাথে আলোচনা করছি, আল্লাহর কসম যদি মিথ্যা কথা বলে, একজন ইমাম খতিবের সাথে আলোচনা করছি, উনি বলে দেখেন আপনারা সালাফি মানহাজ, আপনারা সালাফি মানহাজের বই পুস্তক কিতাবাদি পড়েন, আমরা যেহেতু হানাফি মাযহাব, আমরা হানাফি মাযহাবের কিতাবাদি স্টাডি করি না। নাউজুবিল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, রব্বিল কাবার কসম করে বলছি, এই যে আমার পাশে ইমাম সাহেব বলছে। তাহলে আজকে হাদিস বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললো, যদি তোমার ইমাম, তোমার নেতা যদি নামাজটাকে ওয়াক্ত থেকে মেরে ফেলায়, ওয়াক্ত দেরি করে, তাআখার দেরি করে, অথবা নামাজের সময়টাকে মেরে ফেলে, তোমরা কি করবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আদেশ করেন সেটা বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি ইমাম, তোমার নেতা যদি সলাতটা মাইরা ফেলায় তুমি মাইরো না, তুমি ওয়াক্ত মতো সলাত আদায় করো। আদায় করার পরে যদি তাদের সাথে পড়ার সুযোগ হয় বা পড়তে পারো, এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে তুমি আদায় করে নিও, সেটা তোমার জন্য নফল হয়ে যাবে। হাদিসটা আপনাদের জানা আছে, যেটা আমরা বললাম সহিহ মুসলিমের 648, আবু দাউদ 431, মেশকাত 600 নম্বর হাদিস। প্রিয় সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, একটু বিবেকটা খাটান, কে মানবে কে মানবে না, আমাদের দায়িত্ব হিসেবে মা আলাইনা ইল্লাল বালাগ, স্পষ্ট করে পৌঁছিয়ে দেওয়া। আমরা পৌঁছাইব, কে কি করলো কে গালি দিল সেটা দেখার বিষয় না। আপনি মোকাদ্দমা বইটা পড়ান, ওখানে বলছেন যে কোরআনের পরে যদি সহিহ কিতাব থাকে বুখারী মুসলিম, আপনি বুখারী মুসলিম হাদিসটাকে মানতে পারলেন না। প্রতি বছর বুখারী খতম নাম করে মানুষের টাকা উঠিয়ে খান, মনে রাখবেন আল্লাহর আদালত সেদিন জবাব দিয়ে করতে হবে। সেদিন ইয়াউমা তুকাল্লিবু উজুহাহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, সেদিন জাহান্নামের আগুন দেখে বিভীষিকার অবস্থাকে চিৎকার করে বলবে, হায় আল্লাহ, যদি অমুকের আনুগত্য না করে অমুকের আনুগত্য করতাম কতই না ভালো হইতো। যাই হোক, আজকে আপনাকে আমরা কোরআন হাদিসের রেফারেন্স দিলে আপনি ব্যক্তি বিশেষের দোহাই দেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি আমাদেরকে বলে যে আমরা নাকি বিন বাজ, ইবনে তাইমিয়া, নাসিরুদ্দিন আলবানী অন্ধ অনুসরণ করি। আমরা আহলে হাদিস আলহামদুলিল্লাহ কেউই বল না যে বুখারী নিষ্পাপ, কেউই বল না ইমাম মুসলিম নিষ্পাপ, কেউই বল না অমুক নিষ্পাপ অনুসারে। আমরা বলছি যেটা সত্য যাচাই বাছাই করে সেটাই মানতে হবে, যেটাকে সনদের দিক দিয়ে, মতনের দিক দিয়ে, এবারতের দিক দিয়ে সঠিক সত্যি সেটাই মানতে হবে। দুর্ভাগ্য সত্যতা আপনারই তো বুখারীরা কোরআন এবং খতম দেয়, বুখারীতে হাদিসটা আছে, একটু দেখে নেন। তাহলে আপনি বিভিন্ন লোকের বিভিন্ন জনের দোহাই দিয়া আপনি যে কাজটা করেন, সলাতটাকে মারতেছেন, এই জবাব কে দিবি? হাসরের মাঠে কিন্তু খুব কঠিন অবস্থা হয়ে যাবে। যাই হোক, আজকে আমরা আপনাদের সামনে আসরের ওয়াক্ত পড়লাম। ইনশাআল্লাহ দ্বিতীয় প্যারায় আমরা আসরের যে জাল এবং জয়ীফ হাদিসগুলার দিয়ে আমাদেরকে আসর নামাজ দেরি করে পারে, সেই হাদিসগুলো ইনশাআল্লাহ রহমান আমরা উপস্থাপন করব। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ পাক আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করুক। যেই ইমানের পরে তাওহীদের পরে সবচেয়ে বড় গুরুত্ব হচ্ছে সলাত, সেই সলাতটা বুঝে শুনে সঠিক টাইমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদমকে অনুসরণ করে আদায় করার তৌফিক দান করুক। আদার্স কিছু বাঁচা যাবে না। একটি কথা মনে রাখতে হবে, কবরে থোয়ার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখি, কিন্তু দুনিয়ার জিন্দিগিটা অমুক অমুক বুজুর্গ, অমুক ওলি, অমুক খানকার কথা মানলাম, কিন্তু হাদিসের ভ্রুক্ষেপ করলাম না, বাঁচার কি রাস্তা হবে? একবার একটু ভাবেন তো। ও বাবু, ভেবে দেখো, পয়সা নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়? আজকে শান্তি কেন দুনিয়াতে নাই? কোরআন হাদিস ছেড়ে দিয়ে নিজের ইজম মতবাদকে এস্টাবলিশ করার পরে পায় তারা চালাচ্ছি। এই জন্য আজ একটু ভাবেন, ও বাবু ভেবে দেখো, বৈশা নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়? ওয়াল্লাহি যদি আজও আবারও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সাহাবী আজমিনের কথা, কাজকে আমরা যদি আমাদের জীবনে এস্টাবলিশ করে নেই, পৃথিবীতে শান্তি আর শান্তি আসবে, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.